লাইভে দেখাচ্ছি, লাইভে দেখাচ্ছি আমাকে সম্মেলন। হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, সবগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো লাইভে। হ্যাঁ, ভালো আছো দি? কোন সময় আইছো? ও, ভালো আছো? খাইছো? খাইছো?
আমার বেটা কারো খালি রেডি তুলতে পারে না।
খাইছো? রাঁধতেছো সাইডি। আসো। হ্যাঁ দি, রে দিদি, এই আসো সাইড দে। দেখছো?
রান্ধনে।
ওই তো।
ও, এটার মা। রান্ধনে গিয়ে তোল।
হয়।
এ, থাকবে না এক মাস। সাইকেল নিতে আসে, সাইকেল নিতে আসে। সাইকেল।
রাও।
হ্যাঁ, বেশি করে
এ তোমাকে কিন্তু ছাড়া দিচ্ছি। রান্ধনিকে কি দিত বেশি তো।
দেবো আমার তো
এখানে প্রসাদ গ্রহণ করছে সবাই। এখানে মহাসম্মিলনের প্রসাদ বিতরণ করছে, আর সবাই সেই প্রসাদ গ্রহণ করছে এখান থেকে। আর এখানে প্রসাদ রান্না হচ্ছে, এই যে
ছাড়িয়ে তোমাদের
এই দেবে নেই, দেখতেই পারছো তোমরা সবাই।
আমাকে তো ছাড়িয়ে দেবে না।
এই যে এখানে প্রসাদ রান্না করা হচ্ছে, এই যে মহাসম্মিলনের প্রসাদ বিতরণ। আসো এপাশে আসো।
নিলাম নিলাম
খালি আপনি বলে একসাথে। ও বিজি
ভালো আছো?
আবুনু, তুমি ভালো আছো?
ভালো আছে, ভালো আছে।
ভালো আছো? ভালো আছে, ঠিক আছে।
তোমার বাবা আসেনি?
কাকে যাচ্ছে আমরা?
চলে যাবা?
ভালো কলস দাও ছোট বলছে ভালো আমন দাও, কারণ কাঁচা কাঁচা করতে কবে আজ
হ্যাঁ। ও মা, মা,
ও দেওয়ার আজকে
হ্যাঁ আসি আসি। দিদিরা কোনে?
থাকবে না, হ্যাঁ থাকবে না,
দিদি আর ওই মীনাক্ষী ওকে দেখলাম, দেখে তারপরে গেছে। ও বেশি ভালো আছো?
গেল। হ্যাঁ থাকবে না,
না তো তাই আমি চল থাকতে চলে গেছে বেশি।
আমার বোন চলে আসে। ও যে ভিডিও চালাচ্ছে।
আমি লাইভই আছি। তো
আমাদের
দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের মহাসম্মিলন, মতুয়া মহা সম্মেলন, ঠিক আছে? তো দেখো অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসেছে এখানে।
20 টাকা দিবি, ওটা আমার কাছে নিয়ে আইতা।
20 টাকা
হ্যাঁ, আমি একটু আবার বিটিয়ে খাবে তারা দিয়ে
ওরা দিতে হবে কি? কারণ দেখেন বাজারে আছে।
না, আমার কাছে নিয়ে আইবি, থাকতে আমি আর পাতাম না। সেই সময় কত কিনে
তারাও দেখে 20 টাকা দাম কি আছে। আচ্ছা ওকে খাবো, দিদিরা আসবে না তারপর খাবানি।
দল শেষ হয়ে গেছে।
হ্যাঁ মানে দয় দয়
এমনি তো যাওয়া পারে না।
খেয়েছো স্বপ্ন? দাদা মতো না, দাদা বসে নিয়ে গেছে আমি। কিটা কোন দাদা? সবাই তো জামা প্যান্ট পরেছে। আমি বললি কে তো তোমার জামাইয়ের মতো হয় না।
কত সে উষা কই?
উষা দি কোনে? এই তা তুমি কি খাবা?
বৌদি, আমি কিছু খাবো না, তুমি আর কি খাবো?
আমি আর কিছু খাবো না, তুমি কি খাবা তাই বলো। হ্যাঁ চলো চলো চলো।
আমি খাই এবার মধ্যে একটা পান খাই। তুমি পান খাও?
নাই পান করি, আমি কি খাওয়া বানি তোমারে? চলো এই চলো, ওই হাওয়ায় আগুন বানাচ্ছে, আগুন বান খাবো।
তুমি খাবো না?
দেখে আগুন বান কিরম হয়।
আগুন পান আমি খাই না।
না আমি খাবানি, চলো চলো
চলো।
চলো চলো। হ্যাঁ দিদিরা কোনে গেছে? যা
এই আমিও জানি না যে ও আসবে।
সন্ধ্যা কি করছে? আচ্ছা আচ্ছা কে আসবে না?
কি জ্বালা আমার কাল
কিরম দেওয়ার আমি কাছে কি ওর মেয়ের দেওয়ার আমি তো ছিলি না।
হ্যাঁ,
দেওয়ার আসতে পারে না।
কইস যে ওরা 5-6 জন আছে।
আমি তো ওরা তো 3-4 জনের দেওয়ার, আর কোনজন তাকে ছিলি না? তো তো জলদি জলদি সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো, আর জলদি জলদি সবাই লাইক করে দাও। হ্যাঁ উষা দিদা কি হয়ে গেল কি না?
তাহলে কি আমার তো দল তো আসলো না, কত আরে হ্যাঁ
এবার দল সেরকম আসেনি মনে হচ্ছে, দল সেরকম আসেনি।
তাও না।
সবাই জলদি জলদি একটু কমেন্ট করো।
কিরকম সম্মিলন হলো আমি বুঝলাম না ভাইরা, মানুষজন না কিছু না।
তা কম আছে, মোটেও ছিল না।
না ঠিক আছে, তারপরে মাতন কুলায় লোক আসে এমন হয়নি।
আবার কাপড় বলি লোকজন আনে আর দল আসবে না।
ওইদিকে গেল কিনা চল দেখে আসি মা,
এ অনিলা কানে দেখে আসি না, ওখানে দাঁড়াতে।
আমি একা একা যাবো। চল দেখে আসি, দিদি আসে তাই খাবানি একসাথে।
মোটে ও ছিল না, তা যে কটা আছে বেশ হয়েছে।
দেখো এখানে সবাই প্রসাদ বিতরণ করা নিয়ে ব্যস্ত আছে। এই যে বালতিতে করে প্রসাদ নিয়ে যাচ্ছে, খিচুড়ি প্রসাদ।
বেশ সেটা খাই আমি জল খাবো।
এবার খুবই মানে প্রতি বছর অনেক বড় করে সম্মেলন হয় এখানে, কিন্তু এবার খুবই ছোট করে করা হচ্ছে, কারণ এখানে করার তেমন কোনো মন মানসিকতা ছিল না। তারপরে একদিনে সবকিছু বাজেট করা হয়েছে, যার জন্য মানে আয়োজনটা খুবই সীমিত। প্লিজ সবাই একটু কমেন্ট করো, আমার লাইভটা কি দেখা যায়? প্লিজ একটু কমেন্ট করো সবাই। হ্যাঁ চলে যাচ্ছ? হ্যাঁ খাবা না? খাবা না?
চলো
কোথায়?
পান খাওয়া কয়েছে
ও আগুন পান, তো ভাত না খেয়ে আগে পান খাবো? মানে কিছুই না খেয়ে?
চলে যাবে না তো নে ওই করবি
না না না, পান থাক গেছে তাহলে আমার তো নিয়ে লাগবে না। আমি মূলত পান খাবো হচ্ছে তোমার আগুনের জন্য, পরে খেয়ে নিবো আমি নাহলে। হ্যাঁ সত্যি কথা, তুমি খাবো তো চলো, তোমার খাওয়া হবে না।
আমি আর
হ্যাঁ চলো।
পরে খাওয়া আমি চলো।
ও মা, তো দিদিরা কনে গেল? হ্যাঁ
আমার তো মাথা নষ্ট হয়ে যাবে।
কি আছে? কি হয়েছে?
কও আমার চলো একটু
সবাই আমরা এনে
হুম।
বেড়া আসি।
সবাই আমরা এনে তাকে বাড়ি
বৌদি কি আরে দেবে আমার
হ্যাঁ কি রে দেবে?
এবার তো পাগল হয়ে গেছে না।
পাগলের দূরে থেকে না, পাগল হতে হবে না, পাগল হতে হবে না, পাগল হলে সমস্যা।
হ্যাঁ ও
এ ওই রে কোনে নিয়ে গেলি বন্যা? এই এ ছোট মনে ও কি? ওটা কি? ওটা কি মনি? কি কেনেছো? কি কেনেছো?
তুমি খাবারটা খাবা? খাবারটা খাবা? কি খাবারটা? কি খাবারটা খাবা? তুমি কি খাবারটা খাবা? এই চলো, কি খাবারটা? কি খাবারটা? মনে কি খাবারটা? কি? প্লিজ সবাই একটু আমার লাইভটা যদি ক্লিয়ার দেখতে পাও তাহলে একটু কমেন্ট করে জানাও যে আমার লাইভটা ঠিক আছে। আমি বুঝতে পারছি না আমার লাইভটা যে ঠিক আছে কিনা। প্লিজ একটু কমেন্ট করে জানাও আমার লাইভটা ঠিক আছে। প্লিজ কেউ একজন আমাকে একটু কমেন্ট করে বলো আমার লাইভটা ঠিক আছে কিনা।
কি হয়ে তো আর না, আর কিছু কিনতে পারবো না। এইবার দাঁতান যায় সেই কানে পরে।
আমার পানি হচ্ছে।
তোমার তাই তোমার আগায় না ওটা ভয় দেখে।